কি আছে ডাকছিল এখানে?
এই যে মাছ নিয়ে আসতো, মাছ কোটা দেখতেছে যে এই যে এটা কি জিনিস? হ্যাঁ,
কি জিনিস এগুলো জানো না?
মাছ নিয়ে আসতো, এই কি গুলা?
কেন জানো না এগুলা কি?
না তো দেখতে কেমন মতন দেখাচ্ছে, এটা ফেলে দিচ্ছিলাম। কি গুলো ফেলে দিব?
এগুলো তো পোকা,
কেমন মতন দেখাচ্ছে, ফেলে দি।
এগুলো তো মাছের পেটে পোকা হয়েছে। শালা কি বলবো, সারা জীবন উকালতি করলি, কোর্ট চিনলি নে। এটা যে মাছের ডিম,
মাছের ডিম তো এমন দেখাচ্ছে কেন?
আচ্ছা পাঙাশ মাছের ডিম আবার কিরকম হবে? হ্যাঁ, এই পাঙাশ মাছের ডিম কিরকম হয় কোনোদিন দেখিস নি চোখে?
আর না, ডিম তো এরকমই হয়, হলুদ হলুদ মতন।
হলুদ হলুদ মতন এরকমই হয়। তো এইটা হচ্ছে মাছের ডিম, এটা হচ্ছে পাঙাশ মাছের ডিম, একটু বড় বড় হয় আর এরকম হয়। কোনোদিন দেখিনি। তুই চিনিস না পাঙাশ মাছের ডিম চিনিস না? তোমরা দেখবা কি করে?
তাহলে দেখো আমার শাড়িতে দেখিনি, তাহলে আমি কি করে বুঝবো যে এটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম? হ্যাঁ, ডিমের মতন দেখাচ্ছে,
আমাদের পাঙাশ মাছ অত খেতে না, আনতে না, এই এখনই আনছে, এখনই খাচ্ছে।
তাই
জি, আমার
কেমন পোকা মতনই দেখাচ্ছে।
না না, এটা ডিম, সমস্যা নেই।
বাপ মা এই পাঙাশ মাছটা খুব
ডিম দরকার হলে আমার আর লাভে ভেজে দাও, তোমাদের খাওয়া লাগবে না। এই যে চর্বি দিয়ে ভেজে দাও, কত মজা জানো পাঙাশ মাছের ডিম।
আবার এত আনিস তো এই ডিম থাকে না
হ্যাঁ, ডিম থাকে না মাছের মধ্যে।
মাছ, এই ডিম থাকে না তোমার।
ডিম সব মাছে হয় নাকি তাই? যে মাছে হয় সেই মাছে থাকে।
হুম,
যাক সমস্যা নেই, আছে ডিম, কোনো সমস্যা না।
ঠিক আছে, তুমি আর লাইট খাও।
তাহলে রান্না করে ফেলো।
সব রানবো?
না, অত রান্না কেন?
সব রান্না কেন, যতটুকু খাওয়া যাবে ততটুকু রাঁধতে হবে।
ও বললো যে সব রেঁধে ফেলাতে।
আমার জন্য 2 2 4 পিস রেঁধে তারপরে যা যে যে কটা খাবা সে কটা রান্না।
হুম
আমার জন্য 4 পিস রান্না করবা,
আমার সে শুধু একটা দুপুরকার জন্য,
হুম।
আমার জন্য 4 পিস, তোমার জন্য 2 পিস, লাবিবের জন্য 2 পিস, শেষ।
আর আমার জন্য এক পিস। মাছ সংখ্যা কম, সংখ্যা কম।
আর এই যে কুমড়ার শাকের মধ্যে এই যে মাছের এক টুকরো, এই যে কান কান করে আছে, দেবো?
ভালো। না না,
হুম,
ওর কথা শুনবাই না, ওসব মাছের কানকো ফাইনকো ওর কুমড়ো তার মধ্যে দিবা না।
কি
কাটা হবে না,
না না, দিতাও না, কাটার বিষয় নাই কেন, গন্ধের বিষয়, তোমার দেওয়ার দরকার নেই।
কাঁচা নাকি? ও আচ্ছা, দিয়ে না।
চল থাক। যাক ভালো হয়েছে, শুনে নিয়েছি, ভালো হয়েছে।
পণ্ডিতের কথা কারোর কথা শোনা যাবে না। না শুনে নেওয়া মানে বলে দিইনি যে ওর কোনো কথা শুনবা না।
ঠিক আছে।
ছেলে বিলে মানুষ, ওর কথা শুনে বিপদে পড়ার দরকার আছে? আইটে মানুষ।
আমার গালে ভাল লাগবে তো আমি বলছি, তোরা খাবি নাকি দেখি দেখা এই গা দুটো আটি দেয় কাটা কাটা হবে না।
তোমার গালে ভাল লাগে, আমার গালে তো আর ভাল লাগে না।
হুম।
আমি বললাম না, ওইটা আগে থিয়ে দাও, এই মাছ রেঁধে দাও।
দেখতে কিন্তু ভালো সুন্দর আছে।
কি ডিমগুলো?
হুম।
হ্যাঁ, পোকা মতনই অনেক সুন্দর।
পোকা মতো, পায়খানার এই যে ভিতরে থাকে সেই পোকার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই। সাদা সাদা পোকা এরম এরম করে।
আওয়াজ কেন ওইটা দেখি গায়ের মধ্যে কি ঝেঁকি মেরছে গায়ের মধ্যে আমার।
আল্লাহ।
এই কাটতে যে ঝেঁকে মারছে।
হ্যাঁ, গায়ের মধ্যে ঝেঁকি মেরছে।
আচ্ছা সমস্যা নেই, ওসব বাজে কথা বললে আর রুচি নষ্ট করে লাভ নেই। তাহলে আম্মা তুমি গুছি মুছি না কুটুম বাড়ি যাওয়া বললে, তোমার জন্য তো মাছ আনিনি আমি। তুমি মাছ খাবা?
না কি
হ্যাঁ, তুমি মাছ খাবা?
এখন রানবে সেটা খাবো।
ওরে বাবা, আচ্ছা তোমার জন্য একটা বড় মাছ রেঁধে দেওয়া হবে, সমস্যা নেই। ঠিক আছে, রান্না বান্না করো।
হুম।
মাছ এই এতটুকু হয়েছে? জিএল মাছ কই?
ওই যে এই হাঁড়িতে।
জিএল মাছ আজ রান্নার দরকার নেই, জিএল মাছ তো জীবিত থাকবে না, সমস্যা নেই। হুম, ভালোই।
লাবিবির জন্য পাঙ্গাস মাছ পারফেক্ট।
হুম, ওকে, রান্না বান্না করো। খালি প্রথমে শাক, তারপরে মাছ।
মাছ ভাজি এখানে করব, আর এখানে শাকটা সিদ্ধ হোক।
ওই ডিম আমার আর লাভিবির ভেজে দাও তাড়াতাড়ি, আমি আর লাভিব দুটো ভাত খেয়ে নিই।
ও তাও হবে না, ডিমটা ভেজে দাও, ভাত খা।
হুম,
ঠিক আছে, ভেজে দাও, আমরা খাওয়া শুরু করে দিই।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পারলেন কি সব আগল পাগল লোকজন নিয়ে বসবাস করি আমি। এইটা নাকি বলে পোকা।
পাগল পাগল না আমি কোনো।
তো তুমি কি করে জানলে যে এটা মাছের ডিম?
তো যাই হোক গাইস, এখন ঝগড়া বেঁধে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।